গাইস, আসসালামু আলাইকুম। আমরা এখন সুন্দরবনের গহীন জঙ্গলের ভিতরে আগমন দিচ্ছি। তো দেখা যাক আমাদের কপালে কি আছে। কত মানুষ কত রকম কি দেখে না দেখে, বাঘ দেখে, হরিণ দেখে, তারপরে অনেক কিছু দেখতে পায়। তো দেখি আমাদের কপালে আজকে যদি হরিণও মিলে তাও আমরা সন্তুষ্ট, আলহামদুলিল্লাহ।
ধরে নিয়ে আমু
কি ধরে লেবে
হরিণ।
প্রত্যেকটা ভিডিওতে কিন্তু গান মারা খাইতাছি তোমার লাইগা। তো যেটা বলতে নিছি, হ্যাঁ কোথায় জানিছিলাম কি, কোনটা?
চলো বলতে নিছিলাম যেইটা ওইটাই হরিণের ব্যাপারটা।
ও আচ্ছা হ্যাঁ, আমরা সুন্দরবনের গহীন জঙ্গলে যাচ্ছি, হরিণের দেখা পাবো ইনশাল্লাহ, অথবা বাঘের দেখা পাবো।
হ্যাঁ,
তো দেখা যাক কি হয় না হয়।
তাহলে আমরা ফিরে আসলাম না বাঘের থেকে বই
এই গাইস, ফর গরু ছাগল বলতেছি, আমরা সুন্দরবনের গহীন জঙ্গলে পাড়ি দিচ্ছি। দেখা যাক আজকে আমাদের কপালে কি মিলে।
এ সাদাটা কেমনে নিমু?
তো আপনারা থাকেন আমাদের সাথে, আমরাও আছি চাগেয়া নৌকার উপর।
আপনাদের
এই দেখেন ওইখানে একটা অজগর সাপ।
তুই সেই আগে ডিসকভার চ্যানেলে ভিডিও করতো না, ডিসকভার চ্যানেলে।
এই যে এই যে এই যে দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে,
এটা এখন আমরা ফ্রাই করে খাওয়া যাচ্ছে। ধরো ধরো ধরো।
এই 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 ভাই, অজগর সাপ, অজগর সাপ। তো কয় কয় কই অজগর সাপ? ভাই হরিণ টরিণ দেখছেন নি? হ্যাঁ, হাই হাই।
ভাই সামনে দুইটা রেখে
এই তো গাইস, আমরা এখন সামনে যাব। ওনারাও নাকি হরিণ দেখতে পাচ্ছে।
আমরা তো বাঘ দেখতে পাবানি মনে হয়।
যদি আমাদের কপালে বাঘ মিলে তাহলে তো কোনো সমস্যা নাই, আমরা আরো সন্তুষ্ট।
সন্তুষ্ট।
হ্যাঁ, এখন দেখা যাক।
এরপরে
এই দেখেন গহীন জঙ্গলে আমি দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা খুব ভালোভাবে মনোযোগ দিয়ে দেখবেন।
পাগল একটা ছেলে না মালিকের ভিতরে এটা যা এ দাঁড়া চুপ।
ওই মিয়া সামনে থাকা, অ্যাক্সিডেন্ট করবা।
এনে দাঁড়াইবে নৌকো আর যাইবে না, ম্যাচ শেষ।
না না গুরুম তো ভিতরে চলো মিয়া, হরিণ দেখমু।
আরে ম্যাচ শেষ।
বুঝলাম না এটা কি শুরু করছে, এটা তো অ্যাক্সিডেন্ট করবো। জায়গা থাকুম।
তুমি চেকাইতে বসে রয়েছে আর আমার তো পিঠ ব্যথাই যাচ্ছে।
ও আচ্ছা, তুমি বলবা না, আমি তো খুব এক্সাইটমেন্ট নিয়ে বসে আছি।
তুমি এক্সাইটমেন্ট নিয়ে বসে আছো, আমার তো অবস্থা।
হ্যাঁ আচ্ছা, কোথায় ছিলাম?
আরো তো যাওয়া যাবে।
আরও তো যাওয়া যাবে না, এখান তো ছিলাম না। কোথায় ছিলাম আমরা?
আমরা ছিলাম যে কোন জায়গা, এটাই তো ভুলে গেছি।
হ্যাঁ, এ বাড়ি গেছে হরি নাই না মেরে হাউরি লই বাইরেছে
দাঁড়ারি চোখে। আরে হরিণ দেখবো মিয়া, আরে বাঘ ভাল্লুক সবাই দেখতাছে,
এক করে।
হরিণ তো দেখা পামু নাকি? হ্যাঁ হরিণ দেখছেন না ভাই? আর পারে না ভাই, গাছ বলদ কদুর বলদ।
এই
ভিডিও করতাছি, পানি।
মোবাইলে এটা কি ওয়াটারপ্রুফ মোবাইল?
যে ফোন অর্ডার নাই বললে আমকো
ফোনের যদি কিছু হয় তোমার বিচি বিক্রি করে ফোন কিনা হবে।
বিচি বাইচা ফোন কিনুম।
লাগবো না, আপনার একটাই যথেষ্ট। গাড়ি বেশি মারি ভাই,
ভিডিওটা হুদ্দায় তোমগুলায় ধ্বংস হইছে, এত সুন্দর কইরা।
অবশ্যই হবে, অবশ্যই হবে না। এই মাসে আইসে আইসে একটু গান মান গান ভিডিও কর, ভিডিও তো।
ধরো গান ধরো, দেই ওই মিয়া, ওই বাইরে সুখে চাপো।
চাপো চাপো। এই এই।
আরে ভাই পানি পানি।
কই গান ধরো, এই গান ধরো।
এ গান ধরে, গান ধরে, গান আপনারা ধরেন।